আপনারা যারা অনলাইন থেকে গুড় এবং পাটালি কিনছেন খেজুরের, আসলে কি অথেন্টিক পাটালি এবং গুড় কিনছেন কিনা এর একটা হিসেব করবো আসেন। এই ভিডিওটা অবশ্যই আপনি একটু সময় দিবেন, এড়িয়ে যাবেন না। এটা আপনার ভবিষ্যতে এটা আপনার জানা থাকবে এবং এই বিষয় নিয়ে আপনি কথা বলতে পারবেন। আমরা যারা মাঠ পর্যায় থেকে গুড় এবং পাটালি সংগ্রহ করি, এক কেজি গুড় বানাইতে হইলে বা পাটালি বানাইতে হইলে কতটুকু পরিমাণ রস লাগে এই হিসেব কি কখনো করছেন? আমি আমাদের অঞ্চল নিয়ে আমরা হিসেব করি, দেখেন আমাদের অঞ্চলে এক ভাঁড় রসের দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এক ভাঁড় রসের দাম। তো আমরা যদি এইভাবে হিসেব করি, এক ভাঁড় মানে আমরা ভাঁড় বলি, হ্যাঁ, এতটুকু কারে হয়, তো এই ভাঁড়ে আপনার রস থাকে সাত লিটার পরিমাণ, আর দশ লিটারে হয় এক কেজি গুড়। তো আমরা যদি তিনশো করেও আমরা হিসেব করি, যদি তিনশো করে, তাহলে আপনার এক ভাঁড় রসের দাম হচ্ছে তিনশো টাকা, আপনার হচ্ছে ভাগ সাত কেজি, তাহলে আপনার পড়ে যাচ্ছে প্রায় বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা আমরা ধরি, তেতাল্লিশ টাকা এক লিটার রসের দাম। তো এখন তেতাল্লিশ গুণ দশ, এই যে দশ লিটার রসের দাম পড়ছে আপনার চারশো তিরিশ টাকা। হ্যাঁ, এর মধ্যে আপনি চিন্তা করেন, একজন গাছি ভোরবেলা উঠে সে গাছ থেকে রস সংগ্রহ করে, সেই রসটা নিয়ে এসে জ্বালানো হয়, এরপরে আবার আমরা তাদের কাছ থেকে গুড়টা সংগ্রহ করে এই যে প্যাকেজিং করি। যদি খরচ টরচের দিকে আপনি খেয়াল করেন, মিনিমাম আপনি একটা গুড়ের রেট পড়ে যায় আপনার পাঁচশো টাকা। তো আপনি কিভাবে অনলাইন থেকে সাড়ে তিনশো বা চারশো টাকায় গুড় কিনে খাচ্ছেন, এবার আপনি নিজেই বোঝেন। একদম সিম্পল জিনিস, আপনি নিজেই হিসেব করে দেখেন আপনি অথেন্টিকটা খাচ্ছেন কিনা। আর আমরা যেহেতু চুয়াডাঙ্গা অঞ্চলে গুড় পাটালি নিয়ে কাজ করছি, দেখেন রসের কিন্তু কোয়ালিটি আছে। আপনি চাইলে কিন্তু প্রত্যেক দিনের গাছের রস খেতে পারবেন না, অবশ্যই আপনাকে খেতে হলে সন্ধ্যা রস এবং সেটি জিরেন রস হইতে হবে। তো আমরা কিন্তু আমাদের গুড় তৈরি করার জন্য জিরেন রস, অর্থাৎ একটা গাছ থেকে দুইবার রস নেওয়া হয়, ওই দুইটা রস দিয়ে আমরা কিন্তু এই গুড় পাটালিটা তৈরি করি। আমরা কখনো এই যে সারাদিনকে যে গাছ থেকে ঝরা রস, এই রস দিয়ে কিন্তু আমরা কখনোই গুড় পাটালি তৈরি করি না, কারণ এটাতে কখনো কোয়ালিটি ফুল হয় না। তো তারাই আপনাদেরকে কম দামে দিতে পারবে যারা এই ঝরা রস দিয়ে আপনাকে গুড় পাটালি বানিয়ে দিবে। আমি এই জন্য আপনাদেরকে হিসেব করে দিলাম, আপনারা নিজেই এখন বের করতে পারবেন। হ্যাঁ, তিনশো টাকায় যে সব অঞ্চলের রসের দাম বিষয়টা এমন না। আমাদের চুয়াডাঙ্গা অঞ্চল যেহেতু এই জায়গায় ইউজ পরিমাণ গাছ আছে এবং আমাদের যে গাছি ভাইরা আছে তাদের গাছ মিনিমাম তিন থেকে চারশো, পাঁচশো, কারো ছয়শো করে গাছ আছে। তো রসের পরিমাণ একটু দাম কম, মানে আমি এটা সব জায়গায় বিশেষ করে শহর অঞ্চলের হিসেবটা আপনাদেরকে দিলাম। তো এই জন্য আপনারা যে জায়গা থেকে গুড় এবং পাটালি কিনে খান অবশ্যই দাম দিয়ে কিনে খাবেন। বিশ্বাস করেন, যারা দাম বেশি নিচ্ছে আপনারা হয়তো ভাবছেন যে অনেক বেশি নিচ্ছে, আসলে বিষয়টা এমন না। অনেকে আপনারা আমাদের কাছে বলেন ভাই রাজশাহীতে অঞ্চলের দাম কম, ভাই তাদেরটা তাদের কাছে। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আপনারা প্রয়োজনে আমাদের কাছ থেকে এক কেজি গুড় নেন, রাজশাহী থেকে এক কেজি গুড় নেন, সমস্যা নাই, আপনি নিয়ে ট্রাই করে দেখেন কোনটা সেরা, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা নেবেন একদম অথেন্টিক এবং ভালো কোয়ালিটিটাই আপনাদেরকে আমরা ইনশিওর করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।